আসসালামু আলাইকুম সবাইকে নুসরাত মিনি কিচেনে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বিফ ফ্রাইড রাইস। চেষ্টা করেছি একদম হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আপনাদের সাথে এই ফ্রাইড রাইসের রেসিপিটা শেয়ার করার জন্য। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলুন দেখে নেওয়া যাক কিভাবে ঝরঝরে এই ফ্রাইড রাইসটা তৈরি করে নেওয়া যায়। বিফ ফ্রাইড রাইস তৈরি করার জন্য এখানে আমি একশো গ্রাম বিফ নিয়েছি আর বিফটা এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা পাতলা করে কেটে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব এক চামচ খোসা সহ পেঁপে বাটা আর সামান্য লবণ। তারপরে এগুলোকে হাত দিয়ে একটু মেখে নিব। এখন দিয়ে দিব এক চামচ সয়া সস আর দিয়ে দিব হাফ চামচ গোলমরিচের গুঁড়া। তারপরে আবারও একত্রে একটু ভালো করে মেখে নিব। তারপরে আমি দশ মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিব। আর ফ্রাইড রাইস রান্না করার জন্য এখানে আমি নিয়েছি কিছু গাজর কুচি, বরবটি কুচি আর ক্যাপসিকাম কুচি, একটা পেঁয়াজ কুচি, দুইটা কাঁচামরিচ ফালি আর নিয়েছি এক ফালি লেবু। এখন সরাসরি রান্নায় চলে যাব। চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা বাটারও ব্যবহার করতে পারেন, আবার তেলও দিতে পারেন। একটু নেড়ে দিয়ে দিচ্ছি একটা রসুন কুচি। রসুনটা দিয়ে আমি একটু ভেজে নিব। একটু লালচে করে ভেজে তারপরে দিয়ে দিব সেই ম্যারিনেট করা বিফটা। বিফটা দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে ছয় সাত মিনিটের জন্য রান্না করে নিব। পেঁপে বাটাটা দেওয়ার কারণে খুব সুন্দর বিফটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি সবজিগুলি। সম্পূর্ণ সবজিগুলি দেওয়া হয়ে গেলে একটু নেড়ে দিব। আর সবজির জন্য যতটুকু লবণ দরকার ততটুকু লবণ দিয়ে দিব। লবণটা দিয়ে হাই হিটে আমি দুই থেকে তিন মিনিটের জন্য সটে করে নিব। আগে থেকে সব কিছুতেই লবণ দেওয়া ছিল। সবজিগুলোকে সম্পূর্ণভাবে সেদ্ধ করা যাবে না, একটু ক্রাঞ্চি রাখতে হবে, ভেতরে কাঁচা কাঁচা ভাব থাকবে। এখন একটা সাইডে আমি একটু সবজিগুলিকে সরিয়ে রেখে এখন এখানে একটা ডিম ভেঙে দিব।
ডিমটাকে স্ক্র্যাম্বল করে দিয়ে তারপরে সব কিছু একত্রে মিশিয়ে দিব। আর আগে থেকেই আমি এক কাপ পোলার চাল পর্যাপ্ত পরিমাণ গরম পানিতে এক চামচ লবণ দিয়ে এক চামচ সয়াবিন তেল দিয়ে সেভেন্টি পারসেন্ট ভাতটাকে আমি রান্না করে নিয়েছি। তারপরে আমি তারপরে আমি পানি থেকে ঝরিয়ে ভাতটাকে ঠান্ডা করে নিয়েছি। আর অবশ্যই ভাতটাকে ঠান্ডা করে নিতে হবে, কোনোভাবেই গরম অবস্থায় রান্না করা যাবে না। ঠান্ডা করা রাইসটা সবজির ভিতরে দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়া, এক চামচ চিনি, এটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন, এক চামচ টমেটো সস, আর দিয়ে দিচ্ছি এক চামচ ডার্ক সয়া সস। আপনারা চাইলে এখানে লাইট সয়া সসটাও দিতে পারেন। এখন সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিলেই হয়ে যাবে বিফ ফ্রাইড রাইস। একটা ঝরঝরে পারফেক্ট ফ্রাইড রাইস আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে চুলা থেকে নামানোর আগে আমি দিয়ে দিব এক ফালি লেবুর রস। লেবুর রসটা আমি সম্পূর্ণ দিব না, কিছুটা রেখে দিব। আপনারা চাইলে এর পরিবর্তে ভিনেগারটাও দিতে পারেন। আর এই কাজটা চুলা থেকে নামানোর আগে দিতে হবে। লেবুর রসটা দিয়ে সবকিছু মিলিয়ে তারপরে পরিবেশন করে নিতে হবে। এই তো এরই মাঝে তৈরি হয়ে গেল বিফ ফ্রাইড রাইস। আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি কতটা ঝরঝরে আর পারফেক্ট হয়েছে ফ্রাইড রাইসটা। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।